বাবা মায়ের অনুমতি ছাড়া ব্যবহার করা যাবে না ফেসবুক। চমকে গেলেন? চমকানোর কিছু নাই। এখন আপনারা সবাই সোর্স এবং লিঙ্ক লিঙ্ক করবেন, কারণ আপনাদের সবার লিঙ্ক খোঁজার অভ্যেস আছে। আপনাদের সেই সোর্স কিংবা লিঙ্ক আমি রেখে দিয়েছি। তো বাংলাদেশের অন্যতম একটা গণমাধ্যম কিংবা টিভি নিউজ চ্যানেল, সেটা হচ্ছে এটিএন নিউজ। এটিএন নিউজ থেকে কিন্তু একুশ ঘন্টা আগে পাবলিশ করা হয়েছে বাবা মায়ের অনুমতি ছাড়া ব্যবহার করা যাবে না ফেসবুক, এই শিরোনামে একটি ভিডিও। আপনারা চাইলে সেটিও দেখে নিতে পারেন। এরপরে আমাদের আরও কিন্তু বাংলাদেশের সুনামধন্য কিছু বড় বড় সংবাদ মাধ্যম যেগুলো আপনারা কিন্তু প্রকাশ করছে, তার মধ্যে অন্যতম ডেইলি ইত্তেফাক আছে, তারপরে দৈনিক জাগন্ট আছে ইত্যাদি। তো যেগুলো কিন্তু সেম ইয়েতে একটি করে নিউজ পাবলিশ করছে এবং এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট সত্য। তো বিস্তারিত বিষয় থাকতেছে আজকের এই ভিডিওটাতে, কবে থেকে বন্ধ হয়ে যাবে এবং অ্যাকাউন্টগুলো কি কি করতে হবে, কিভাবে অনুমতি নিতে হবে, বিস্তারিত বিষয়গুলো নিয়ে কথা বলার চেষ্টা করব আজকের এই ভিডিওটাতে। চ্যানেলের মধ্যে নতুন দর্শক থাকলে সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ থেকে ভিডিওগুলো দেখে থাকলে ফলো করে রাখার অনুরোধ রইল পরবর্তী যে কোনো ভিডিও সর্বপ্রথম পাওয়ার জন্য। বিশ্বের সবচেয়ে জনপ্রিয় সামাজিক যোগাযোগ মাধ্যম হচ্ছে ফেসবুক, যেটা কিন্তু নাবালকদের জন্য আরও কঠিন নিয়ম করতে যাচ্ছে। অর্থাৎ আঠারো বছরের নিচে যাদের বয়স তারা কিন্তু ফেসবুকের মধ্যে অ্যাকাউন্ট তৈরি করতে গেলে অবশ্যই অভিভাবকের পারমিশন লাগবে এবং অভিভাবক কিন্তু তার অ্যাকাউন্টের বিভিন্ন অ্যাক্সেস পেয়ে যাবে। কি কি অ্যাক্সেস পাবে সেটা আমরা একটু পরেই বলতেছি। তো প্রথমত আপনারা দেখতে পারতেছেন ভারতীয় সরকার সোশ্যাল মিডিয়া ব্যবহারের নতুন সিদ্ধান্ত নিয়েছে, যেখানে আঠারো বছরের নিচে কিন্তু কম বয়সী ছেলেমেয়েরা এই কাজটি করতে পারবে না এবং এই বিষয়টা কিন্তু ভারতীয় মিডিয়ার জন্য প্রকাশ করছে, যা সরকারি ওয়েবসাইটে অলরেডি কিন্তু দিয়ে রাখা হয়েছে মানুষের মতামত নেওয়ার জন্য, যেখানে সবাই গিয়ে কিন্তু তাদের মতামত জানাতে পারতেছে। এবং ফেসবুক ও ইনস্টাগ্রামের মূল কোম্পানি মেটা ইতিমধ্যে কিন্তু নতুন বিধিনিষেধ চালু করছে। আঠারো বছরের নিচে কেউ ইনস্টাগ্রামে অ্যাকাউন্ট খুলতে পারবে না এবং বয়স যাচাই করার জন্য অবশ্যই কিন্তু বৈধ নথির প্রয়োজন হবে। অর্থাৎ আপনাকে কিন্তু অবশ্যই আপনাকে ভেরিফাই করতে হবে কাগজ দিয়ে আপনার আঠারো বছর হয়েছে, এর নিচে আপনি কিন্তু খুলতে পারবেন না। এবং ষোলো বছর কম বয়সী facebook account থাকবে আপনাদের হচ্ছে অভিভাবকের কাছে, অর্থাৎ অভিভাবক বিভিন্ন কিছু নিয়ন্ত্রণ করতে পারবে। এবং এখানে যে যে বিষয়গুলো নিয়ন্ত্রণ করতে পারবে সে বিষয়টা একটু বলে দিচ্ছি। আর সন্তানরা কার সঙ্গে যোগাযোগ করতেছে সেটি শুধু দেখতে পাবে এবং কতক্ষণ ইনস্টাগ্রাম ব্যবহার করতে পারবে সেটি তারা কিন্তু নিয়ন্ত্রণ করতে পারবে। তবে বার্তার বিষয়গুলো কি কিংবা কার সঙ্গে কি মেসেজ করতেছে কি মেসেজ করতেছে সেটা দেখতে পাবে না, তবে কার সঙ্গে কথা বলতেছে সেটা চাইলে দেখতে পারবে। এবং এতদিন আপনারা কিন্তু জানতেন যে নাবালক টাবালক সবাই কিন্তু ব্যবহার করতে পারতো, এই কাজটি করার পর থেকে কিন্তু আর ফেসবুক সবার জন্য এরকমভাবে উন্মুক্ত থাকতেছে না। এবং অবশ্যই আঠারো বছরের নিচে যদি কোনো ইয়ে হয় তাহলে আপনাকে কিন্তু ভেরিফাই করতে হবে এবং আপনার যে আঠারো বছরের উপরে আছে সেটা কিন্তু নিরাপদভাবে তাকে জানাতে হবে এবং সুরক্ষা করার জন্যই তারা কিন্তু এই কাজটি করতেছে। যদি কোনো বিষয়ে প্রশ্ন থাকে জানিয়ে দিতে পারেন, অবশ্যই বিষয়টি নিয়ে রিপ্লাই করার চেষ্টা করব এবং অবশ্যই সমস্যাটার সমাধান দেওয়ার চেষ্টা করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।